আজ আমি দুর্দান্ত স্বাদের একটি বাটা মাছের রেসিপি শেয়ার করব, আর এটি কিন্তু সম্পূর্ণ একেবারে ভিন্ন ধরনের। আর এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজ আমি করে দেখাবো নারকেল চাটনির বাটা মাছের রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমি এখানে নেব টমেটো কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, আর আমার লাগবে নারকেল চাটনি, আর আমার লাগবে লঙ্কা আদা বাটা। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর ওর মধ্যেই দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো আমি এখানে রসুন কুচি দুটো কোয়ার মতোই দিয়েছি এখানে, আর ওর মধ্যে লঙ্কা আর আদা বাটা এক চামচই দিয়েছি। আদা বাটাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে এই নারকেল চাটনির দিয়ে এই বাটা মাছ রান্নাটা একটু মানে ইন্টারেস্টিংই ব্যাপার আছে। তো এটা আমার নারকেল চাটনিটা আমি একবার বানিয়েছিলাম, তো আমার বেড়ে গেছে। তো আমি কি করব, আর রেখে দিলেও ওটা পরের দিন হয়তো ভালো লাগবে না। তো বাটা মাছটা রান্না করব, তো সেই সময়ই আমার মানে মাথায় এলো যে এইভাবে আমি বাটা মাছটা দিয়েই নারকেল চাটনিটা দিয়েই বানাবো, কিন্তু খেতে যদি না ভালো লাগে তখন আবার কী হবে সেটাও ভেবেছিলাম। কিন্তু শেষমেশ ভাবলাম না, ভিডিওটা বানাই, ভালো লাগলে ভিডিওটা পোস্ট করবো, না হলে করবো না। কিন্তু এতটা যে ভালো হবে আমি বুঝতে পারিনি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো চলুন দেখুন। এবারে আমি তো তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কালো জিরে, আর দিয়ে দিয়েছি আদা বাটা। দিয়ে একটু ভেজে নিয়ে তারপরেই কিন্তু আমি ওই বাটা মাছগুলো দিয়ে দিয়েছি। বাটা মাছের মধ্যে কিন্তু আমার কোনো কিছুই মাখানো ছিল না। এবার ও বাটা মাছকে একটু উল্টিয়ে নিয়ে ওই যে পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো ওর মধ্যেই দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরেই কিন্তু ওর আমি কিন্তু এখানে একটার মতোই পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটা টমেটো কুচিও দিয়েছি। আর দিয়ে দেব এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে একটু বেশ ঢেকে রেখে দেবো। তারপরে আমার এখানে ছিল প্রায় তিন চামচ পরিমাণ নারকেল নারকেলের চাটনি, আর এখানে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা। আর ওই নারকেলের চাটনিটা কিন্তু এবার এর মধ্যেই দিয়ে দেবো। নারকেলের চাটনিটা দিয়ে এবার কিন্তু এতে একটু পরিমাণ মতো জল দেব। জল দিয়ে এটাকে কিন্তু একটু ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ ফোটাতে হবে। তো জলটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব।
আর এই কাজটা একটু সাবধানেই করতে হবে, কারণ এখানে তো একটু কাঁচা মাছটাকে একটু নাড়াচাড়া করে মানে একটু হালকা করে ভেজে একটু করছি তো ভেঙে যেতে পারে, তো সেই কারণে একটু সাবধানেই করতে হবে। তো এবার একটু জল দিয়ে আমি এটা ফোটাতে দিয়েছিলাম, ঢাকনা খুলে এবার এটাকে একটু আবার একটু নাড়াচাড়া করে নেব যাতে ওটা কড়ার গায়ে লেগে না যায়। মাঝে মাঝে এমন উদ্ভট চিন্তা কিন্তু বেশ কাজেও দেয়। আর আমার এখানে গ্রেভিটা কিন্তু আস্তে আস্তে ঘন হতেই শুরু করছে। আর এই গ্রেভিটা কিন্তু যে যার নিজের ইচ্ছে অনুযায়ী রাখবেন। তো এর মধ্যে আমি আরও এক চামচ দু চামচ পরিমাণেই সর্ষের তেল দিয়ে দিয়েছি, যেহেতু কাঁচা মাছটা রান্না করছি তো তো সেই কারণে আরও একটু আমি তেল দিলাম। তো দিয়ে আবারও একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তো ঢাকনা খুলে দেখুন গ্রেভিটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। এই রান্নাটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সত্যি অপূর্ব হয়েছিল। আর নারকেলের চাটনি মানেই বুঝতে পেরেছেন, বাদাম আছে, নারকেল আছে, কারি পাতা, ধনে পাতা, তারপরে আদা, রসুন, লঙ্কা, সমস্ত কিছুই আছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।